Pregnancy তে একটু কিছু হলেই আমার ভিতর থেকে অনেক কান্না চলে আসে, অনেক বেশি ইমোশনাল হয়ে যাই আমি। জানি না এটা সবার সাথে হয় কিনা, তবে এই সময় নাকি এরকমই হয়।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? তো এই দুদিন তোমরা জানো এতটা ব্যস্ত ছিলাম, তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি। সত্যি কথা বলতে মানে আমি খুব চেষ্টা করেছিলাম যে তোমাদের সাথে কথা বলার বা ইন্ট্রো বানানোর, বাট হয়নি। আর বাড়িতে তো তোমার অনেকেই ছিল, এক এক করে অনেকে চলে গেছে। আজকে শুধু আছে আমার মা, মাসিমা, জেঠিমা, মানে যারা তিনজন আগে এসেছিল তারাই কিন্তু শেষ পর্যন্ত আছে। আরও হচ্ছে আমার একটা ননদ আছে, ওরা আছে। তো আজকে হচ্ছে তোমার আমার মারা চলে যাবে, তো একটু পরেই চলে যাবে, মনটা একটু খারাপই লাগছে। তো এখানে আমি দেখো আজকে সকাল সকাল উঠে তোমার একদম স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন নিচে যাব, মারা একটু পরে খাওয়া দাওয়া করেই সবাই চলে যাবে। আর সত্যি কথা বলতে এই দুদিন তোমার শরীরের উপর দিয়ে এতটা প্রেশার গেছে, আর তোমরা তো জানো এই সময় কি হয়। আর আমার হচ্ছে তোমার এই টাইমটায় না একটু কিছু করলেই আমি অনেক বেশি হাঁপিয়ে যাই, কিচ্ছু করার প্রয়োজনও পড়ে না, যদি একটু হাঁটাহাঁটি করি তাতেই অনেক বেশি হাঁপিয়ে যাই। আর আমি হচ্ছে তোমার সবসময় উপরেই থাকি, নিচে একটু কম থাকি, কারণ আমার না বারবার ওঠানামা করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তার উপর আবার দিনে তোমার অনেকবার এমনিতেই যাওয়া লাগে। তো চলো এখন নিচে যাই, কারণ সবাই চলে যাবে। আমাকে বলেছে যে তাড়াতাড়ি করে নিচে যেতে, কারণ আমি গেলে তারপর সবাই খাওয়া দাওয়া করবে।
আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আমার মনটা অনেক বেশি ভার ভার লাগছে, কারণ আমি জানি আজকে আমার মারা সবাই চলে যাবে। আর এখন না এরকমটা বেশি হয়, মানে একটু কিছু হলেই অনেক বেশি মন খারাপ হয়ে যায়, ভিতর থেকে এতটা কান্না সে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ি আমি, কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর আমি কিন্তু জানি সবার সাথে কিছুদিন পর আবার আমার দেখা হবে, তারপরেও না কিছুতে মনটাকে বোঝাতে পারছি না। এরকমটা আর সবার সাথে হয় কিনা জানি না, তবে আমার সাথে এখন এরকমটা বেশি হচ্ছে। আর আমি শুনেছি যে Pregnancy তে এরকম হয়ে থাকে, মানে তোমার মুড সুইং হয় বারবার, কিছুই ভালো লাগে না, একটু কিছু হলেই তোমার মুড সুইং হয়, মন খারাপ হয়, এগুলো নাকি খুবই নর্মাল ব্যাপার। তো প্রথম প্রথম তো এই জিনিসগুলো আমি বুঝতে পারতাম না, বাট এখন কিন্তু আমি বেশ বুঝতে পারি, মানে আমি বুঝতে পারি যে এই সময় আমার এরকমটা হচ্ছে। তারপরেও কি করব, মন খারাপ হলে কিছু করার নেই। তবে একটা জিনিস কি জানো, এই সময় কিন্তু পরিবারের মানুষদের সাপোর্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার প্রথম প্রথম যখন এরকম হতো তখন কিন্তু আমার বর আমাকে অনেক বোঝানোর ট্রাই করতো, ও কখনোই বিরক্ত হতো না, সবসময় আমাকে বোঝাতো। আর এই জিনিসটা কিন্তু লাইফে অনেক বড় একটা পাওয়া বলতে পারো। তো এখানে দেখো মারা খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে বের হয়ে গেছে, আর মাদের একটু এগিয়ে দিতে এসেছিলাম। তো আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, এই জন্য বললো যে আর যেতে হবে না, আর আমি আর বেশি দূর যাইনি। তো এরপরে বাড়ির দিকে এসে কি করব, মনটা তো এমনিতেই আগে থেকে খারাপ ছিল। তো ভাবলাম যে এখন যদি আমি সাথে সাথে রুমের ভিতরে যাই তাহলে কিন্তু আমার একা একা বেশি মন খারাপ হবে, তো মনটা তো একটু ভালো করার ট্রাই করতে হবে। তো এই জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম কামরাঙা পাড়তে। তো এটা একদম আমাদের বাড়ির পাশেই, মানে একদম আমাদের উঠানে।
তো এতদিন আমি খেয়ালই করিনি, মানে এই দেড় বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, তবে আমি একটু খেয়াল করিনি, কারণ আমাদের তো বাড়িতে থাকা হয় না, তো এই জন্য কিন্তু কোথায় কী গাছ আছে সেগুলো আমি জানি না। তবে এই কামরাঙাগুলো ছোট হলেও এতটা মিষ্টি তোমাদের কি বলবো। তো আমি তো এখান থেকে গাছ থেকে পেরে পেরেই খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, খুব মিষ্টি। আর আমি কিন্তু টক জিনিসও অনেক খেতে পারি, তবে এটা একদমই টক ছিল না। আর আমি একটু বেশি করে পেরে দিতে বলছিলাম, কারণ পরে আমি এগুলো দিয়ে মাখা করব। তো যখন মাখা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি না কামরাঙা, তারপরে হচ্ছে তোমার আমড়া, আম, মানে এই টাইপের যে কোনো জিনিস মাখা খেতে অসম্ভব ভালোবাসি। মানে ওই যে বললাম টক খেতে বেশি ভালোবাসি।
আর
দেখো আমাদের পাড়া শেষ হয়ে গেছে, এরপরে আমি চলে এসেছি রুমে। আর এসে যেটাই ভাবছিলাম, মানে আমি বুঝতেই পারছিলাম যে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে পড়বো। এখন আমার এরকম প্রায় হয়, প্রায় আমার ভিতর থেকে একদম ভেঙে চুরে কান্না চলে আসে। তো ভাবলাম যে একা একা কিছুক্ষণ বসে থাকি, একা একা এটা ওটা ভাবছিলাম, আর মনটা সত্যি এতটা খারাপ লাগছিল তোমাদের কি বলবো। তারপরে ভাবলাম যে এখন একটু ঘুম দেওয়া যাক। বেডটা আগে থেকেই পরিষ্কার করা ছিল, তারপরে ভাবলাম যে আরেকটু ঝেড়ে নিই, কারণ এরকম এলোমেলো থাকলে না আমি একদমই ঘুমোতে পারি না। আর এখন হচ্ছে শাড়িটা চেঞ্জ করব, কারণ এখন তো আমি একটু ভারী হয়ে গেছি, তো এখন আমি শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না। আগে কিন্তু বাড়িতে সবসময় শাড়ি পরতাম, বাট এখন আর হয় না।
মারা চলে গেছে, তোমরা তো দেখলে, তো মনটা ভীষণ খারাপ লাগছে। আর কি করব, তারপরেও বাড়িটা আবার ফাঁকা ফাঁকা হয়ে গেল। এখন একটু ফ্রেশ হয়ে ঘুম পড়বো, কারণ অনেক বেশি ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে। তো চলো ঘুম থেকে উঠে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ঘুমিয়ে পড়েছিলাম তিনটের দিকে, আর এখন উঠে দেখি সাড়ে পাঁচটা বেজে গেছে। মানে বেশ লম্বা একটা ঘুম দিলাম, ঘুমটা তো ভালো হয়েছে, বেশ ফ্রেশ লাগছে, তবে মনটা কিন্তু আগের মতো ভারী লাগছে। তো এরপরে ভাবলাম যে ফ্রেশ হয়ে একটু আমার বেলকানি দিয়ে হাঁটাহাঁটি করি, কারণ নিচে তো এখন যেতে পারবো না, নিচে আর যাব একবারে সন্ধ্যার সময়। তো এই জন্য কিন্তু আমি বেলকানি দিয়েই হাঁটাহাঁটি করছি। আর আমাদের বেলকানিটা বেশ বড়, তো এই জন্য হাঁটতে কোনো সমস্যা হয় না। আর এই সময় না তোমার একটু হাঁটাহাঁটি করা ভালো। আর এই সময় হাঁটাহাঁটি করলে সাথে টুকটাক এক্সারসাইজ করলে বেবির হেলথ ভালো থাকে, সাথে কিন্তু বেবির শরীর মন দুটোই ভালো থাকে। তো আগে তো আমি সবসময় হাঁটাহাঁটি করতাম, তবে এখন কিন্তু আর পারি না, কারণ কিছুদিন আগে আমি একবার ডক্টর দেখিয়েছিলাম, তখন আমাকে হাঁটাহাঁটি সাথে ভারী সব কাজ করতে নিষেধ করেছিল। মানে আমার একটা সমস্যা দেখা দিয়েছে, এখন যদি আমি কোনো ভারী কাজ করি বা হাঁটাহাঁটি করি তাহলে কিন্তু আমার বেবির ক্ষতি হতে পারে। তো এই জন্য কিন্তু আমার ভারী কাজ বা হাঁটাহাঁটি করা বন্ধ হয়ে গেছে। তবে তোমরা যারা সুস্থ আছো, মানে তোমরা যারা এরকম আমার মতো প্রেগনেন্ট আছো, তোমরা কিন্তু অবশ্যই হাঁটাহাঁটি করবে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমার কি সমস্যা হয়েছে, মানে জানার ইচ্ছা হতে পারে। তো আমি কিন্তু তোমাদের আরেকটা ভিডিওতে আলাদা করে বলবো যে আমার কি সমস্যা হয়েছে, যাতে তোমরাও কিন্তু সতর্ক থাকতে পারো। তো এরপরে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রাখছি, মানে যে শাড়িটা পরেছিলাম এগুলো গুছিয়ে রাখলাম।
ঘুম থেকে ওঠার পরে আমার তো এখনও একদমই নিচে যাওয়া হয়নি।
আর আমি না একটু চেষ্টা করছি নিচে কম যাওয়া আসা করার, কারণ এই অবস্থায় কিন্তু সিঁড়ি ভাঙা একদমই উচিত না। তো এই জন্য হচ্ছে দিনে আমি তোমার তিন চারবার করে যাওয়া আসা করছি, মানে শুধু খাওয়ার সময়টাই যাই, তাও হচ্ছে সকালবেলা ওপরে খাবার দিয়ে যাই, বাট আমার ওপরে বসে খেতে ভালো লাগে না, কারণ নিচে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করি। তো এই জন্য হচ্ছে এখন একটু নিচে যাব, যে কিছু একটা খাবো, কারণ ঘুম থেকে ওঠার পরে অনেক বেশি হচ্ছে তোমার খিদে পেয়ে গেছে। আর ঘুম থেকে উঠেও মনটা ভালো লাগছে না, মানে ওই যে বললাম একেতে কেউ নেই, সবাই চলে গেছে, তার উপর আবার বিকালবেলা ঘুমালে না এরকম একটু মন মরা মন মরা লাগে, তো এই জন্য আমার ভালোই লাগছে না। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো চলো নিচে যাই। আর আজকে যে কি প্রচণ্ড গরম পড়েছে, মানে এই কদিন তোমার টানা বৃষ্টি, আর আজকে থেকে মানে এতটা রোদ উঠেছে আর এত গরম, কি বলবো, মানে কথা বলতে বলতে ঘেমে যাচ্ছি। তো চলো নিচে যাই। আর আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, কারণ আজকে তেমন একটা মুড নেই। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, bye bye, thanks for watching.